আমরা যে সালে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় নির্বাচনে দলীয় প্রতীকে অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আইন সংশোধন করা হয় এবার আমাদের সংস্কার কমিশন গুলোর পক্ষ থেকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীকে প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল তো আপনারা জানেন দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতি বাতিলের

আমাদের একটা ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের ব্যালটের মাধ্যমে জিতে আসতে পারবে আপনারা জানেন চলমান সংস্কার বৃহৎ যে সংস্কার কর্মসূচি তার অংশ হিসেবেই এই সংস্কার তারা হয়েছে এবং আমরা স্থানীয় সরকার বিভাগের প্রতি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি কমিশনের যে প্রস্তাব বাকি প্রস্তাবগুলো আছে সেগুলো নিয়েও কাজ করছি সে বিষয়েও আপনারা আপডেট পাবেন আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি আর নির্বাচনের বিষয়টা আপনারা জানেন এটা জাতীয় ঐক্যমত্তের বিষয় রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য এবং হলে বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমত্তে আসার বিষয়